হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। এই বড় ভাই অনেকদিন ধরে যে 30 ডিমের মামলা দিমু দিমু কইয়া ব্যস্ততার কারণে দিতে পারতাছি না। মামলা কয় ডিমের আসলে আজকে?
মামলা আজ 30 ডিমের ভাই।
তার মানে এই পুরো এক খাঁচি, পুরো এক খাঁচি ঢেলা দিবা 30 ডিমে?
দিলাম ডাইলা।
দেওয়া আলহামদুলিল্লাহ, দেয়া দাও। যা আছে কপাল। আজকে 30 ডিমের মামলা, অনেকদিন ধরে ব্যস্ততার কারণে দোকানপাট খোলা, আইতে পারি না, মামলাটা দিতেও পারি না। তো 30 ডিমের মামলাটা আজকে দিয়া দাও। আর ভাই বর্তমানের ভিডিওগুলো একটু ইউটিউবে যা দেখো, যে টিকটকে চোখ দিয়া দেয় তো অনেক সময়, মানে স্কিপ করলে দেখতে পারবা না, আর এমনি ওয়াচিং করলে দেখতে পারবা। তো এই কারণে ভিডিওটা ইউটিউবে ভালো মতো পাইবা। যারা যারা ভিডিওটা দেখতে চাও ইউটিউবে চলে যাবা। এলো ডিম গোনা শুরু করো। 1, 2, 3, 4, 5। মামলা চলতেছে 30 ডিমের। 6, 7, কুসুম গোনা পাবলিক। 8, 9, 10, 11, 12, 12 ডিমের মামলা হয়ে গেছে গা। 13, 14, হাই হেরে ডিম আর ডিম রে। 15, 16, 17, 18, 19, 20, 20 ডিম কমপ্লিট। 21, 22, 23, 23টা চলতেছে, গুণ্য কিন্তু। 24, 25, ভাই উপর দিয়ে দিয়া দাও, উপর দিয়ে দিয়া দাও। 26, 27, আর একটা ডিম আটে না রে ভাই, 27টা ডিম। 28, 29, 30। আলহামদুলিল্লাহ। এই যে ভাই 30 ডিমের মামলাটা কিন্তু আপনি কলেগে দিয়া দিলাম। যেহেতু 30 দিন 30 দিন অনেকদিন ধরে করতেছেন, তো আজকে 30 ডিমের মামলাটা শেষ করলাম। এখন দেখেন জিনিসটা কিভাবে প্রসেসিং হয় আর কেমনে বানায়। আর এমনি অনেকদিন ধরে আমি একটু ব্যস্ত, এখানে ভিডিও বানাইতে পারি নাই, 2 দিন লেট হয়েছে। তাই ভাই ব্রাদার একটু আইডিটারে তাড়াতাড়ি শেয়ার করে দিও আর কমেন্ট করবা। যদি 8000 কমেন্ট পড়ে তাহলে কিন্তু আবার 35 ডিমের মামলা পাইবা। যদি কমেন্ট না পড়ে তাহলে মামলা দিব না। হ্যাঁ না গুনছে ভাই ব্রাদার, সব গুনছে। যদি 8000 কমেন্ট পড়ে তাহলে কিন্তু 35 ডিমের মামলা, নাহলে কিন্তু মামলা 30ই শেষ। তোমরা যদি দেখতে চাও তাহলে ঠাস ঠুস কমেন্ট করো। 8000 কমেন্ট নিয়ে মামলা পেয়ে যাবা গা, তাহলে 8000টা কমেন্ট করো।
ও, আর ভালো কথা, আজকে যে আমাদের ভিডিওটা স্পন্সর করেছেন এটা হচ্ছে ট্যালেন্ট ইলিট, একটা জামা কাপড়ের দোকান। মোটামুটি ভালো ভালো থ্রি পিস কিংবা লেডিসের ভালো ভালো মাল এবং খুবই অল্প রেটে। ট্যালেন্ট এলিট খুবই অল্প রেটে মাল বিক্রি করে। ফেসবুক পেজ আছে এবং টিকটক আইডি আছে। দেখেন ভিউর ভিতরে সবটি দিয়ে দিছে ভিডিওগুলা। আর ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে না, টিকটক আইডি তো যাই একটু জিগাইলেন যে রেটগুলো কিরকম, খুবই কম রেটে মাল বিক্রি করে। তা আপনারা মালগুলো একটু দেখতে পারেন, যে স্যাম্পলগুলো দিচ্ছি, মোটামুটি প্রোডাক্টসগুলো ভালো এবং ছেলেরা খুব ভালো মালের একজন ব্যবসায়ী, তো দেখতে পারেন, অসুবিধা নেই। আর ফেসবুকের নামটা দিয়ে দিলাম কমেন্টে, আর নিচে দেখেন যে ওর আইডি মেনশনও দিয়ে দিছি। ওই যে মামলা যেহেতু চলতেছে, দেন থল থল করে ডিমে, আর কত দিব 30 ডিমের মামলা, এরপরে 35 ডিমের মামলা, কমেন্ট লাগবে 8000। আর ইউটিউবের যারা যারা ভিডিওটি দেখেন ভাই, একটু ভালো করে কমেন্ট কমেন্ট কইরেন, লাইক দিয়েন, ভিডিওটা একটু শেয়ার দিয়েন। মামলা খালি দিতে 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 30 ডিম শেষ করলাম রে ভাই। আমার তো খিদা লেগে যায় গাড়ি দেখলে, কিন্তু খাওন তো যাইব না, এমন আমি ডাইডে আছি। ও ভালো কথা, আপনার ভাবি এবার গেছে বেড়াইতে বাপের বাড়ি, ঈদের আগে মনে হয় না আর আইবো, তো দোয়া করেন অনেকদিন সিঙ্গেল থাকুন। আর আমার বন্ধু নাহিদ, সে গেছে বিয়ে খাইতে, তাকে আজকে 30 ডিমের মামলায় দাওয়াত করছিলাম, সে গেছে বিয়ে খেতে, পার্ক এন্ড এরিয়া নাকি বিয়ে খেতে গেছে। ভাইয়া মোটামুটি তো কালারটা হয়েছে সুন্দর, মশলা মশলা দিয়া।
ভাই মাল দিব তো, মাল মেডিসিন আছে তো ভাই, ভরপুর আছে।
হ্যাঁ, মাল মেডিসিন আছে না?
আপনার লেগে রাখিয়া দিছি। মামলা বুঝা কথা বোঝেন নাই,
যাক আলহামদুলিল্লাহ, আজকে ভরপুর হইব তাইলে।
মামলা বুঝা কথা না রাখলে হইব?
হ্যাঁ, আমরা তো বর্তমানে খালি মামলার উপরে চালাইতেছি,
হ্যাঁ ভাই,
মামলার উপরে চালাইতেছি কেলিগা, কারণ সামনে আরো বড় মামলা হইব, 35, 40, 45, 50, 60, 70, না এটা দিন যাইবার হইব, প্রতিদিন একদিন পর পরে যখন একটু ফ্রি থাকি।
আজকে
এখন আবার আমাদের কেরানীগঞ্জে জামা কাপড়ের দোকান তো ভাই একটু মানে শ্রম দিতাছি, সিজন চলতেছে। তবে আলহামদুলিল্লাহ আপনাকে মামলা পাইবেন, কিন্তু আমার কমেন্ট করতে হইব আর ভিডিও শেয়ার দেখাইতে হইব, বুঝছেন? আইডিটা জানি পয়রা না যায়। চিন্তাটা করছো নি, মামলা হয়ে গেছে কতটি। হ্যাঁ দেয়া দাও, সব মামলা মামলা দেয়া দাও।
আমাকে পাঁচ ছেলে বাসায় ভাই রুগীর মা আছে।
হ্যাঁ মামলাটা হয়েছে রে ভাই আজকা। দেখেন ভাই, এই পুরাটা একটা ভরতে চাই, আপনারা যদি পাশে থাকেন তাহলে কিন্তু পুরাটা একটারে ভরতে পারুম। কারণ এই যে বর্তমান 30 ডিমে ভরছে অর্ধেক, তারপর 35 ডিমে ভরবো, 40 ডিমে ভরবো, মোটামুটি কি 100 ডিম দিলে পুরোটা ভরবো কিনা একটু ম্যাপ করেন তো ভাই। 100 ডিমে ভরবো না? মোটামুটি মনে হয় ভরবো। তো আপনারা কমেন্ট করতে থাকেন আর আমি ভিডিও বানাইতে থাকি। 100 ডিম তুলি পাশে থাকেন কিন্তু। এ যা হয় কপালে, আমি তাওটা পুরা ভইরা দিলাম ডিম দিয়া, যা হয় কপালে, আমার টাকা পয়সা যা লাগে লাগবে, আমি তাওয়াটা ভরতে চাই খালি ডিম দিয়া আর হালকা লুডুস দিয়া। ও ম্যাগি মশলাদার মশলা।
দেখছেন খাঁটি ম্যাগি মশলা দা খাওয়াই, বক্কর চক্কর না। আবার আলগা মশলাও আছে, বক্কর চক্কর করে কোনো লাভ নাই। ওই যে এক নাম্বার স্পেশাল মশলা দেন, কোনো বক্কর চক্কর নাই, সব এক নাম্বার মাল, কালীগঞ্জের পুরো এক নাম্বার মাল। দেখছেন ভিডিও চলতেছে উড়া দুরা। ভাইয়া কালারটা জানি একটা বাড়ি দাও সুন্দর করে, কালার ডাইবো না, কালারটা তো ভাই জোস আইছে। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। এটা সবই পার্সেল করে দিবা, আমি কিন্তু একটু খামু ঠামু না, এটা খাওয়ানোর কোনো হক নাই আমার।
আমি একটা পার্সেলের লাগা বই রয়েছে।
আপনি একটা লইবেন, এই বড় ভাইয়ের একটা দিয়া দিবা, কোনো পার্সেল মার্সেল নাই। বড় ভাই বাসায় লই যাবেন?
হ্যাঁ, রুকির দাম আর আমার আম্মার জন্য।
কার লিগা? আই হে রে আন্টির লিগা, মাশাল্লাহ ভাই, আন্টির লিগা একটু বাড়াই বুড়াইয়া সুন্দর করে একটা পার্সেল দিয়ে দিবা। আর এনে ভাই ব্রাদার যারা আছে ওকে একটা করে প্যাকেট দিয়ে দিবা, খায়া মেয়া দোয়া করবো সবাই। আর তোমরা যারা যারা ভিডিও দেখো হেরা খায় খেতে পারো, কোনো অসুবিধা নাই। হয়ে গেছে না মোটামুটি? আউড়াও সব বড় পোলটা কইরা হালাও। পাবলিক বিরিয়ানির পোলটা খাওয়ায়, আমি ভাই লুডুসের পোলটাই খাই, গরিব মানুষ কি করবো মা, বিরিয়ানির পোলটা খাওয়ানোর টাকা নাই আমার কাছে। বইরা লাও। আর ওই আমগো সদ্য বড় ভাই কিন্তু পিছে আছে চশমা পইরা, ভাই হাসিটা দিছে সুন্দর। যাক মাশাল্লাহ, প্যাকেটিং পকেটিং চলতেছে। আর তাড়াতাড়ি ইউটিউবে যা কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো। তারা চারজন চারটা পোলটা লইবে আজকা, 1 2 3 4। ভাইয়া অগো চারটা পোলটা দিয়া দিবা, কারণ এটা সবার হক। পোলটা তো আলহামদুলিল্লাহ কতটি হয়ে গেছে কই দেখেন। ভাই বেড়াদার ছোট ভাই বেড়াদার যারা আছে সবাই খাইবো। খাওয়ানটাও জোস হয়েছে আজকে। আজকের খাবারটা ভালো হয়েছে কি লিগা, 30টা ডিম না, খালি ডিম আর ডিম। যাক মাশাল্লাহ। ভাইয়া এই যে 30 ডিমের মামলা এই জায়গায় শেষ করে দিলাম। আর 35 মামলা দেখতে হলে ভাইয়া 8000 কমেন্ট লাগবো আর 1000-এর মতো শেয়ার লাগবো, কারণ আইডিটা আগের বারে ভিডিওতে চোখ দিছে তো, এবার যেন চোখ মুখ না দেয়, তোমরা তাড়াতাড়ি শেয়ার এবং ভালো ভালো কমেন্ট করো। তো আল্লাহ হাফেজ। আর সামনে যদি 500 টাকা নলে ভিডিও চাও তাও সামনে আনুম ইনশাল্লাহ, কিন্তু আগে ডিমের মামলাটি শেষ করে লই। আল্লাহ হাফেজ। তো যারা যারা আমার ভিডিওটা দেখছো আর আমার 30 ডিমের মামলাটা দেখছো, তোমরা তাড়াতাড়ি যে আমার ইউটিউবের যে বড় ভিডিওটা ওটার ভিতরে কমেন্ট করবা, কারণ কি আমি চিন্তা করছি ইউটিউবে যারা বড় ভিডিওর ভিতরে কমেন্ট করবো এগোর কমেন্টে সবচেয়ে বেশি লাইক উঠবো, আমি তাকে মোবাইল খরচটা দিয়া দেবো। আমি প্রত্যেকটা বড় ভিডিওর ভিতরে লাস্টে একটা অফার থাকবো, যে কমেন্টগুলো করবার কমেন্টে সবচেয়ে বেশি যে লাইক পাইবো এর মোবাইলে যে এমবি খরচটা আল্লাহর রহমতে এক সপ্তাহের এমবি খরচটা আমি দিয়া দেবো। তো তোমরা তাড়াতাড়ি আমার ইউটিউব চ্যানেলটা যাও, আমার ইউটিউব চ্যানেলে Ami Nadim কিংবা নলি বাবা লিখলে আয়া পড়বো, ওটার ভিতরে যাইয়া তাড়াতাড়ি কমেন্ট করবা। বড় ভিডিও যেটা 8 মিনিটের ভিডিও থাকবো কিংবা বড় যেগুলো ভিডিও থাকবো ওটার ভিতরে কমেন্ট করলে একমাত্র আমি তোমার কমেন্টগুলো পাবো। আর সবচেয়ে যার বেশি লাইক উঠবো কমেন্টে সে কিন্তু নিশ্চিত টাকা পাইবা। আর নলি বাবা একবার কথা দিলে কথা কিন্তু অমিল করে না, কথা যখন দিছি কথা তুমি রাখো, ঠিক আছে? আল্লাহ।